আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো দুনিয়া বনাম আখিরাত, এই বিষয়টা নিয়ে। তো আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে একটা মরা পচা খাসিকে এক দিরহাম দিয়ে কিনতে রাজি? তখন সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা মরা পচা খাসিকে কে এক দিরহাম দিয়ে কিনতে চাবে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তোমাদের মধ্যে কি এমন কেউ আছো যে একটা মরা পচা খাসিকে 2 দিরহাম দিয়ে কিনতে চাবে? তখন সাহাবায়ে কেরামরা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা মরা পচা খাসিকে যখন কেউ এক দিরহাম দিয়েই কিনতে রাজি না, তখন কে 2 দিরহাম দিয়ে কিনতে যাবে? তখন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, তোমাদের মধ্যে কি এমন কি কেউ আছো যে ওই মরা পচা খাসিটাকে 3 দিরহাম দিয়ে কিনতে রাজি? তখন সাহাবায়ে কেরামরা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা মরা পচা খাসিকে যখন কেউ 1 দিরহাম কিংবা 2 দিরহাম দিয়েই কিনতে রাজি না, তখন কে 3 দিরহাম দিয়ে কিনতে যাবে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের এই দুনিয়াটা হলো ওই মরা পচা খাসিটার থেকেও নিকৃষ্ট। তাই আমাদেরকে অবশ্যই দুনিয়ার মায়া, মোহ, লোভ, লালসা, মরীচিকা এগুলো কাটিয়ে উঠে অবশ্যই আখিরাতে জান্নাত অর্জনের জন্য আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। যারা দুনিয়ার পিছনে ছোটে তাদের আখিরাত ধ্বংস, তারা আখিরাতে জান্নাত লাভ করতে পারবে না। আর যারা আখিরাতে জান্নাত লাভ করার জন্য আল্লাহ তাআলার ইবাদত করে এবং পরিশ্রম করে যায়, তারা অবশ্যই আখিরাতে জান্নাত অর্জন করবে, দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করে হলেও। তাই আসুন আমরা দুনিয়ার লোভ, লালসা, মায়া, মোহ, মরীচিকা এই জিনিসগুলো কাটিয়ে উঠে অবশ্যই আখিরাতমুখী হয়ে আল্লাহ তাআলার ইবাদত করি এবং দিনরাত পরিশ্রম করে যাই। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে আখিরাতে সাফল্য দান করবেন, আখিরাতে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তাই আমাদেরকে অবশ্যই দুনিয়ার মায়া ত্যাগ করে অবশ্যই আখিরাতের জন্য কাজ করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটা অবশ্যই আপনার পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দিবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।